বন্ধুরা, নিজের মনগড়া কারণ নিয়ে অন্যকে মূল্যায়ন করাটা বোধহয় ঠিক নয়। বলছিলাম একটা ছোট্ট ছেলের কথা, 8-10 বছর বয়স। একটা পার্কে সে ঢুকলো এবং যাকে দেখছে সাহায্য চাইছে যে ভাইয়া আমাকে একটু সাহায্য করুন, আন্টি আমাকে একটু সাহায্য করবেন। কেউ ওর দিকে ফিরে তাকাচ্ছে না, সবাই কর্মব্যস্ত, হেঁটে চলে যাচ্ছে জোরে সোরে। 3-4 জনের কাছে এরকম সাহায্য চাইলো এবং একটু আনাড়ি ভঙ্গিতেই চাইলো। ওখানে পার্কে গাছের নিচে একটা বেঞ্চে দুই বন্ধু, ভালো অবস্থাপন্ন দুই বন্ধু বসে বসে তামাশা দেখছে। ছেলেটা কারো কাছে সাহায্য না পেয়ে সেদিনের মতন চলে গেল। পরের দিন আবার একই ঘটনা। ওই যে ছেলেটা এসেছে ওই জায়গাটাতেই এবং সাহায্য চাচ্ছে এর ওর কাছে, কেউ দিচ্ছে না, চলে যাচ্ছে, শুনছেও না দাঁড়িয়ে। একটা মেয়ে আসলো, ভদ্রমহিলা, সে থামলো। থেমে তার ব্যাগের থেকে সে কয়টা টাকা বেরও করেছে। এমন সময় ওই যে দুই বন্ধু বসেছিল না, ওরা বলছে ওকে টাকা দিবেন না। উনি থেমে গেলেন। তারপর বলছে ধান্দাবাজি ধান্দাবাজি, টাকা নিয়ে গিয়ে নেশা টেশা করবে, ওকে টাকা দেবেন না, আমরা এখানে বসে বসে ওর তামাশা দেখছি। মহিলা ওই লোক দুজনের কথা বিশ্বাস করে ওকে টাকা না দিয়ে চলে গেল। ছেলেটা কাউকে কিছু বলল না, সেও চলে আসলো। এই ঘটনাগুলো ওই পার্কে একটু দূরে বসে থাকা একজন রিটায়ার্ড স্কুল টিচার স্যার, উনি দেখছিলেন। ওনার খুব মায়া লাগছিল যে কি ব্যাপার, কেউ সাহায্য করছে না ছেলেটাকে, আর ছেলেটার ঘটনাটা কি। তো উনি ওই দিনও কিছু বললেন না। পরের দিন যখন ছেলেটা আবার একই জায়গায় আসছে, ওই দুই বন্ধু তাকে ডেকে বলল, এদিকে আয়, তোর ঘটনাটা কি রে? হ্যাঁ, দেখছি প্রত্যেক দিন এসে এসে এখানে মানুষকে বিরক্ত করছিস, মানুষজন একটু বিশ্রাম করতে আসে, এটা কি ভিক্ষা করার জায়গা? ফের যদি দেখি কোনোদিন এখানে আসতে, তোকে একদম পুলিশে ধরিয়ে দিব। ছেলেটা কাঁচুমাচু মুখ করে চলে গেল। এইবার আর রিটায়ার্ড সেই স্যারের ভালো লাগলো না, তিনিও তার চেয়ার থেকে উঠে গেলেন এবং ছেলেটার পিছে পিছে যাওয়া শুরু করলেন, অনুসরণ করলেন ছেলেটাকে। ছেলেটা কোনো দিকে আর তাকায় টাকায় না, পার্ক থেকে বের হয়ে সোজা হাঁটা দিল একদিকে।
স্যারও তার পিছে পিছে হাঁটছেন। স্যারের বাসা যদিও অন্যদিকে, কিন্তু তিনি চিন্তা করেছেন আজকে আমি এর রহস্যটা উদ্ঘাটন করবই। বেশ প্রায় 15-20 মিনিট হাঁটার পরে যেতে যেতে স্যার চিন্তা করছেন, এদিকে তো এত দালান কোঠা থাকলেও একটা বস্তিও আছে, ও কি বস্তিতে যাচ্ছে? দেখলেন তার অনুমান সত্যি, ওখানে বস্তিতেই সে ঢুকলো। একটা আধা ভাঙা ঘরে, দৈন্য দশা। ঘরে তিনি ঢুকলেন না, বাইরে থেকে ঘরের দিকে একটু তাকিয়ে রইলেন। দেখলেন ছেলেটা ঘরে ঢুকে শুয়ে থাকা একটা মহিলার কোলের পাশে শুয়ে পড়ল। মা অনেক দুঃখ করে সে বলছে, মা আজকেও আমি তোমার জন্য কোনো খাবারও আনতে পারিনি, ওষুধও আনতে পারিনি, আমাকে কেউ একটা টাকাও দেয়নি মা। আমাদের গত দুদিনের মতো আজকেও না খেয়েই থাকতে হবে মনে হয়। মাস্টার মশাইয়ের অনেক কষ্ট লাগছে। তিনি দেখলেন আসলে ছেলেটা সত্যিকার অর্থেই সাহায্য প্রার্থী, কিন্তু কেউ তাকে সাহায্য করছে না। তখন তার মা বললেন, ও ছেলেটা বলল, আমি মা আর ভিক্ষা চাইবো না, আমি কাজ করব। তো মা বলছে, তুই কাজ করতে গেলে তো অনেকটা সময় কাজ করতে হবে, তুই তাহলে পড়াশোনা কেমনি করবি? সে বলছে, আমার পড়াশোনা করা লাগবে না মা, আমি কাজ করব, তাইলে আমরা রোজ খেতেও পাবো, তোমার চিকিৎসাও করাতে পারবো। মাস্টার মশাইয়ের তো এটা শুনে আরও খারাপ লাগছে, হ্যাঁ স্কুলে যাওয়া ছেড়ে দেবে। তখন তিনি ডেকে, রোহান এদিকে আসো তো বাবা, একটু শুনে যাও। তারা চমকে উঠলো মা ছেলে, কি হলো? বলছে, রোহান তোমার বাবা কোথায়? তখন ওর মা বলল, ওর বাবা তো কারখানায় চাকরি করতেন, কারখানায় একটা দুর্ঘটনায় মারা গেছেন 2 বছর আগে। কারখানা থেকে কিছু ক্ষতিপূরণ দিয়েছিল, কিন্তু আমি হঠাৎ এত অসুস্থ হয়ে পড়লাম, আমার পিছনেই ওই অল্প টাকা সব খরচ হয়ে গেল। এখন ছেলেটা পড়াশোনাও বন্ধ হয়ে গেল, আমাদেরও খাবার দাবার চোটে না, আমরা এই অবস্থায় আছি আর কি। কিন্তু আপনি কে? তখন স্যার বললেন, আমি এখানকার অমুক স্কুলের রিটায়ার্ড একজন মাস্টার। আমি ওকে দুদিন ধরে পার্কে দেখেছি, সেজন্যেই আমি এসেছি ওর পিছু পিছু। আপনাকে আমি বলতে চাচ্ছি যে আমি তো পেনশন পাই, যা পেনশন পাই তা দিয়ে আমার আর আমার যে পরিচারক ভালো মতনই আমাদের চলে যায়, আবার কিছু জমেও থাকে। আমার সেই জমানো টাকা দিয়ে আমি ভাবছি রেহানের পড়াশোনার ব্যবস্থাটা আবার চালু করে দেব। আমি এটার দায়িত্ব নেব, আর তাতে আপনাদের খাওয়া দাওয়া এবং আপনার চিকিৎসার ব্যবস্থাটাও হয়ে যাবে।
এই কয়টা টাকা এখন আমার সাথে আছে, রেহান নাও, খাবার কিনে আনো, বোঝা যাচ্ছে তোমরা খুবই ক্ষুধার্ত, কয়েকদিন খাওনি, খাবার কিনে আনো, আগামীকাল আবার এই টাইমে আমি আসবো। উনি চলে গেলেন। পরের দিন কি হলো? পরের দিন স্যার এখানে আসার আগে করলেন কি, পার্কে গেলেন। পার্কে গিয়ে দেখলেন ওই দুই বন্ধু আজও বসে আছে সেই জায়গায়। তিনি সোজা তাদের সামনে গিয়ে বললেন, আপনারা কি আমাকে কিছু সাহায্য দিতে পারবেন? ওরা চমকে উঠল। ওরা চেনে যে ইনি এখানে নামকরা স্কুলের রিটায়ার্ড টিচার, নামই শিক্ষক। দাঁড়িয়ে গিয়ে বলল, স্যার আমরা জানি আপনি স্কুলের যে রিটায়ার্ড টিচার, আপনি কেন সাহায্য চাচ্ছেন? বলছে, আমি আমার জন্য সাহায্য চাচ্ছি না, তোমরা গতকাল যে ছেলেটার সাথে এরকম ব্যবহার করেছো, সেই ছেলেটার আসল ঘটনা কি জানো? বলছে, না তো স্যার। তখন তিনি বললেন যে তিনি তাকে অনুসরণ করে গিয়ে নিজে দেখে এসেছেন তার অবস্থা, যে তোমরা না জেনে কারোর সাথে এরকম ব্যবহার করো না। তারা বেশ অবস্থাপন্ন দোনো বন্ধু। তারা তখন বলল, স্যার আপনি যখন বলছেন তাহলে তো ঘটনা সত্যি, আমরা এই ছেলেটার দায়িত্ব নিতে চাই। তখন তারা তিনজনে সেখানে গেল এবং দুই বন্ধু রেহানের পুরো দায়িত্বটা নিল, রিটায়ার্ড স্যারের উপর ফেলে না দিয়ে পুরো দায়িত্বটা কাঁধে তুলে নিল স্বেচ্ছায়। তো বন্ধুরা, আমাদের আশেপাশে অনেক সময় এই ধরনের ঘটনা হয়, মানুষ উল্টাপাল্টা সমালোচনাও করে, কিন্তু অন্যকে না জেনে কটু কথা বলাটা উচিত নয়। কারণ তুমি জানো না আসলে ঘটনাটা কি। ঘটনা জেনে তারপর যদি বলো, তার যদি কটু কথা প্রাপ্য হয় সেটা শোনাও, সেটা অন্য কথা। না জেনে কটু কথা জানালে না আমাদেরও পাপ হতে পারে, আমাদেরও গুনাহ হতে পারে। তোমরা কি মনে করো?